বিসমিল্লাহির রহমানির রহিম। করজগ্রাম জামিয়া ইসলামী আরবিয়াতে দুই জুন সোমবার থেকে বকরা ঈদের পূর্বে পরীক্ষা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ, যেখানে আমাদের মসজিদে হোসাইনে দ্বিতলে সমস্ত শিক্ষকদের নিগরানিতে মক্তবদম থেকে দাওরা হাদিস শরীফ পর্যন্ত সমস্ত ছাত্ররা পরীক্ষাতে ব্যস্ত রয়েছে এবং মক্তব হিফজ বিভাগ এবং মক্তব বিভাগের ছাত্রদের পরীক্ষা নিজ নিজ দর্সগাতে হচ্ছে। আমাদের এই পরীক্ষাতে মূলত সসময় এবং সালানা পরীক্ষারই মতো পরীক্ষা নেওয়া হয়, যেটা অর্ধবার্ষিক এবং বাৎসরিক পরীক্ষার মতো এই পরীক্ষা চলছে। তার কারণ এইসব পরীক্ষাকে সামনে রেখে ছাত্রদের বৃত্তি বা ওজিফা মাসিক শুরু হয়। এখানে পঁচাত্তর এবং আশি পার্সেন্ট নাম্বারকে সামনে রেখে ছাত্রদের মূল্যায়ন করে, তাদের মেধা মূল্যায়ন করে তাদেরকে প্রতি মাসে ওজিফা দেওয়ার বন্দোবস্ত করজগ্রাম মাদ্রাসা করেছে, যেখানে আমাদের শিক্ষক মহোদয়গণরা উপস্থিত রয়েছেন নিগরানিতে এবং রহমতুল্লাহ চৌধুরী সাহেব রয়েছেন নায়েব মুহতামিম করজগ্রাম মাদ্রাসা। আলহামদুলিল্লাহ মাদ্রাসাতে সুন্দরভাবে পরীক্ষা নিয়ম চলছে।